যদি আ*ত্মহ*ত্যা ম*হাপা*প না হতো, এটা আমি আরও আগে বেঁচে নিতাম। মানে আমার এই জীবনটার কোনো মূল্য নাই, আমি যা করি সব ভুল। আজকে আপনাদের সব কিছু ক্লিয়ার করার জন্য আছি, সব কিছু বলে দেব। এটাই আমার শেষ ভিডিও। আমি ফেসবুকে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, আমি সেই স্বপ্ন নিয়ে আসছিলাম। আমি প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আমার স্বামীর সঙ্গে এক রীতিমতো যুদ্ধ করে ফেসবুক পেজটা আমি চালাইছি। এই ভিডিওটা আমি একটু এডিট করব না, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো বা পাশে থেকে সাউন্ড আসতেছে, সবাই একটু ইগনোর করবেন। সবার কথা শুনছি, শুধু আমার বাবার বাড়ির মানুষের, আমার ভাই বোন, আত্মীয় স্বজনের কথা ছাড়া আমার শ্বশুর বাড়ির মানুষেরও এই ফেসবুক নিয়ে আমি কথা শুনছি। আর আমার স্বামীর তো প্রতিনিয়ত শুনেই, মানে একদিন যদি ঝগড়া না লাগে তার পরের দিন এই ফেসবুক নিয়ে ঝগড়া লাগবে। হয়তোবা আমি একটা ফেসবুকের কথা বললাম বা সে এসে দেখলো আমার হাতে মোবাইল, আমি একটা রিলস আপলোড করতেছি, সেগুলো পছন্দ করে না। কিন্তু তারপর আমি করছি কেন জানেন? আমার ভিতরে একটা ক্ষুধা আছে, আমার কিছু করার ক্ষুধা, এই ক্ষুধাটা আছে। একটা মানুষ একটা জীবনে কত কষ্ট করে। এখন যদি বলেন খাওয়ার কষ্ট আপনার স্বামী মারে না, নিজের একটা পার্সোনাল আছে জানেন। স্বামীর কাছ থেকে 10 টাকা হাত বাড়িয়ে চেয়ে নিতে হয়, এর আগে কিন্তু না। আমারও কিন্তু মা আছে, আমার বাবা নাই। আমি ওই দিকে নাই গেলাম। আমার একটা ক্ষুধা ছিল সবসময়, কি জানেন, আমার কিছু একটা করার, আমি কিছু একটা করব আমার নিজের জন্য, আর কারোর জন্য না, আমার নিজের জন্য আমি করব। এজন্য আমার ফেসবুকটা পেজটা কন্টিনিউ করা। আমি 1 বছর হয়েছে আমার পেজের বয়স, 1 বছর যাবৎ মনে হয় 1-2 দিন বাদ গেছে, প্রতিদিন এই ফেসবুক পেজ নিয়ে ঝগড়া হয়। আমার রাস্তা, সে আমাকে একটা কথা বলে সব সময়, একদিন আমাদের রাস্তা আলাদা হবে। এখন আমার কাছে দুইটা অপশন আছে, এক ফেসবুক পেজ চালানো, সংসার ছেড়ে দেওয়া, আর একটা হচ্ছে ফেসবুক পেজ বাদ দিয়ে আমার সংসার করা। এই দুইটা অপশন আছে আমার কাছে। জানি না অন্য মেয়েদের কেমন হয়। আমার পেজে কিন্তু অশ্লীলতার কোনো ভিডিও নাই, বা আপনারা যারা আমার পেজ ভিডিওগুলো দেখেন তারা দেখবেন আমার পেজে কিন্তু বাইরের কোনো ভিডিও খুব কম, আমি বাসার ভিডিওগুলোই কিন্তু বানাই।
তবুও সে অপছন্দ করে। এতদিন আমি এটা কন্টিনিউ করছি, মানে এটি কি হচ্ছে জানেন, ধীরে ধীরে ফেসবুক পেজ নিয়ে ঝগড়াটা আরও তীব্র আকারে হচ্ছে। আমি দেখে দেখে কিছু করতেই পারি নাই। আর কতদিনে আমার এই পেজ দাঁড়াবে আমি জানি না, অতদিন হয়তো বা আপনার সংসারই ভেঙে যাবে। এই যে আমার ভিতর কিছু করার ক্ষুধা, এই ক্ষুধাটা অনেকেরই মা ভাই বোন আছে, সন্তান আছে, অনেক মেয়েরাই আছে। আমি একটা কি করতে চাইছিলাম জানেন, এখান থেকে কিছু আর্নিং করে আমার মার জন্য আমার ভীষণ হার্ট করে, আমি কিছু করতে পারি না, ভীষণ আমার মন চায়, জানি না কেন ভীষণ মন চায়। আমি এটা বলতাম আমার হাজব্যান্ডকে ঝগড়া লেগে যে আমি যদি এখান থেকে কোনোদিন আর্নিং করতে পারি তোমার লাগবে না, আমি অসহায় মানুষদেরকে দিব আর আমার মাকে দিব, তুমি না নিবা নাই। কিন্তু এমন একটা পর্যায়ে এখন গেছে জানেন, আমাকে দুইটা অপশন বেছে নিতে হবে, হয় ফেসবুক পেজ না হলে আমার সংসার। এই জীবনে কিছুই পেলাম না, এই জীবনটায় আমি কিচ্ছু পেলাম না। কার কাছে অভিযোগ করব? আমার মাথা গোছার জায়গারও নাই জানেন, যে আমি কোথাও যে এক মিনিট বসে আমার মাথা জায়গার মানে মাথাটা আমি কোথাও গুছবো, আমি এত একটা অসহায় মানুষ। অনেক কিছু হয়তো বলতে চাচ্ছি, বলতে পারতেছি না। আমার জীবনটা সীমাবদ্ধ। আমার স্বামী চায় কীভাবে আমি ঘর, আমার বাচ্চা, সে যা বলবে তাই, এর বাইরে যেন আমি না যাই। স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য সব করছি, আমি চেষ্টা করছি জানেন, তবু আমি ব্যর্থ হয়েছি, পারি নাই বারবার। আল্লাহ আমার চেহারাও দেয় নাই, আমাকে শিক্ষিতও বানায় নাই, না কোনো বড়লোক ফ্যামিলির মেয়ের বাড়ি এরকমও না, আমি খুব শিক্ষিত তাও না। পৃথিবীতে মনে হয় কোনো শূন্য যদি একটা ব্যক্তি থাকে তাহলে মনে হয় সেই পর্যায়ে আমি পড়ি। যদি আ*ত্মহত্যা ম*হাপা*প না হতো, এটা আমি আরও আগে বেঁচে নিতাম। মানে আমার এই জীবনটার কোনো মূল্য নাই, আমি যা করি সব ভুল। তো এগুলো অনেক দিন যাবৎ বলা ছিল আপনাদের, হয়তো এটা আমার ফেসবুকের শেষ ভিডিও।
আমার ভিডিওতে যাদেরকে আমি বিরক্ত করেছি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখে বিরক্ত হওয়ার জন্য সরি সবাইকে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।